অনেক মানুষ একটা জায়গায় এসে আটকে যায়। জীবনে নামাজ আছে, দোয়া আছে, কোরআন শোনা আছে, কিন্তু ভেতরে এক ধরনের শূন্যতা কাজ করে। আগে যে ইবাদত করলে শান্তি পেত, এখন সেই ইবাদত শুধু দায়িত্ব মনে হয়। মানুষ তখন ভাবে, হয়তো আমার পরীক্ষা চলছে। কিন্তু সত্যটা হল, সব পরীক্ষা দূরত্ব না, আর সব দূরত্ব পরীক্ষা না। কিছু দূরত্ব আসে নীরবে, কোনো ঘোষণা ছাড়া, কোনো সতর্কতা ছাড়া। আল্লাহ মানুষকে হঠাৎ ছেড়ে দেন না। তিনি আগে ইশারা দেন, ভেতরে ভেতরে পরিবর্তন আনেন, যাতে মানুষ নিজেই বুঝে ফিরে আসে। কিন্তু সমস্যা হল, মানুষ এই ইশারাগুলো চিনতে শেখেনি। নীরব দূরত্ব কিভাবে শুরু হয়? আল্লাহ যখন কাউকে নীরবে দূরে সরান, তখন প্রথমে ইবাদত তুলে নেন না, বরং ইবাদতের প্রভাব তুলে নেন। মানুষ তখন নামাজ পড়ে, কিন্তু নামাজ তাকে গুনাহ থেকে আটকায় না। দোয়া করে, কিন্তু দোয়া তাকে বদলায় না। এই জায়গাটা খুব ভয়ঙ্কর, কারণ মানুষ তখন ভাবে, আমি তো ঠিকই আছি। আল্লাহ বলেন, সূরা আল আনাম 44 নম্বর আয়াতে বলা হয়েছে, অতঃপর যখন তারা যে উপদেশ দেওয়া হয়েছিল তা ভুলে গেল, তখন আমি তাদের জন্য সব কিছুর দরজা খুলে দিলাম। অবশেষে যখন তারা যা দেওয়া হয়েছিল তাতে আনন্দিত হল, তখন হঠাৎ করে আমি তাদের পাকড়াও করলাম। এই আয়াতটা খুব গভীর। এখানে শাস্তি আগে আসেনি, আগে এসেছে উদাসীনতা, আগে এসেছে ভুলকে ভুল মনে না হওয়া। এটাই নীরব দূরত্বের শুরু। মানুষ কেন এটা বুঝতে পারে না? কারণ মানুষ দূরত্বকে সবসময় কষ্ট দিয়ে মাপে। আমরা ভাবে, যদি আল্লাহ দূরে যান তাহলে জীবন ভেঙে পড়বে। কিন্তু অনেক সময় উল্টোটা হয়। জীবন চলে, টাকা আসে, খাবার জোটে, সবকিছু স্বাভাবিক, কিন্তু ভেতরে আর আল্লাহর ভয় কাজ করে না। এটাই আসল ক্ষতি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যখন কোনো বান্দার অকল্যাণ চান, তখন তাকে গুনাহ করার সুযোগ দেন এবং তাতে ছাড় দেন। মুসনাদে আহমদ। মানে গুনাহ করেও যদি থামানোর তাগিদ না আসে, সেটা ভালো লক্ষণ না। নীরব দূরত্বের প্রথম ধাপ অন্তরের সংবেদনশীলতা নষ্ট হওয়া। এক সময় ছিল গুনাহ করলে মন খারাপ হতো, এখন গুনাহ করলে মাথা ব্যথা করে না। এক সময় ছিল নামাজ মিস হলে অস্থির লাগত, এখন মনে হয় পরে পড়ে নেব। এই পরিবর্তনটা বাইরে থেকে ধরা যায় না, কিন্তু আল্লাহর কাছে এটা বড় সংকেত। আল্লাহ বলেন, সূরা আল মুতাফফিফিন 14 নম্বর আয়াতে বলা হয়েছে, কখনোই না, বরং তারা যা অর্জন করেছে তা তাদের হৃদয়ে মরিচা ধরিয়েছে। এই মরিচা হঠাৎ ধরে না, ছোট গুনাহ দিয়ে শুরু হয়, অবহেলা দিয়ে বাড়ে, শেষে অন্তর শক্ত হয়ে যায়। মানুষ তখন আল্লাহকে দোষ দেওয়া শুরু করে।
এই পর্যায়ে মানুষ বলে, আমি তো খারাপ না, আমার চেয়ে খারাপ মানুষ ভালো আছে, আল্লাহ কেন আমাকে সাহায্য করছেন না? কিন্তু প্রশ্ন হওয়া উচিত ছিল, আমি কি আল্লাহর দিকে আগের মতো যাচ্ছি? কারণ আল্লাহ বলেন, সূরা মুহাম্মদ ১৭ নম্বর আয়াতে বলা হয়েছে, আর যারা সৎপথ অবলম্বন করে তিনি তাদেরকে পথ নির্দেশে আরও বৃদ্ধি করেন। পথে থাকলে পথ বাড়ে, দূরে গেলে দূরত্ব বাড়ে। এটা খুব পরিষ্কার নিয়ম। নীরব দূরত্ব মানেই আল্লাহ ঘৃণা করছেন, এটা ভুল। এখানে একটা বিষয় পরিষ্কার করা জরুরি। নীরব দূরত্ব মানে এই না যে আল্লাহ আপনাকে ঘৃণা করছেন, বরং অনেক সময় এটা শেষ সুযোগ। আল্লাহ বান্দাকে সময় দেন যাতে সে নিজে বুঝে ফিরে আসে। কারণ আল্লাহ বলেন, সূরা আল আনফাল ৩৩ নম্বর আয়াতে বলা হয়েছে, আর আল্লাহ এমন নন যে তারা ক্ষমা প্রার্থনা করতে থাকা অবস্থায় তিনি তাদের শাস্তি দেবেন। যতক্ষণ অনুশোচনা বেঁচে আছে ততক্ষণ দরজা বন্ধ হয়নি। কিন্তু বিপদ তখনই যখনই দূরত্ব স্বাভাবিক মনে হয়। যেদিন আপনি ভাববেন, এভাবেই তো চলছে, সবাই তো এমন, এত ভাবার দরকার কি, সেদিন সমস্যা গভীর হয়। কারণ অন্তর তখন আর সতর্ক করে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হালাল স্পষ্ট, হারাম স্পষ্ট, আর এদের মাঝে কিছু সন্দেহজনক বিষয় আছে। যে ব্যক্তি সন্দেহ থেকে বাঁচে সে তার দ্বীন ও সম্মান রক্ষা করে। সহি বুখারী ও সহি মুসলিম। যেদিন সন্দেহজনক বিষয়েও মন কাঁপে না, সেদিন নীরব দূরত্ব অনেকটা এগিয়ে যায়।
আল্লাহ যখন কাউকে নীরবে দূরে সরান, তখন প্রথম পরিবর্তন আসে ভেতরের প্রতিক্রিয়ায়, বাইরের আমলে না। এই কারণে মানুষ বুঝতে পারে না। লক্ষণ ১, গুনাহ আর ভয় জাগায় না। আপনি এখনও জানেন কোনটা গুনাহ, কিন্তু জানার সঙ্গে ভয় আর কাজ করে না। আগে ভুল করলে মনে হতো এটা করা ঠিক হয়নি, এখন মনে হয় সবাই তো করে, পরিস্থিতি এমন ছিল, আল্লাহ তো গাফুর। এই অবস্থাকে কুরআন খুব স্পষ্ট ভাষায় ব্যাখ্যা করেছে। সূরা আল মুতাফফিফিন ১৪ নম্বর আয়াতে বলা হয়েছে, কখনোই না, বরং তারা যা অর্জন করেছে তা তাদের হৃদয়ে মরিচা ধরিয়েছে। এই মরিচা মানে অন্তর আর সতর্ক সংকেত পাঠায় না। এটাই নীরব দূরত্বের প্রথম স্পষ্ট চিহ্ন। লক্ষণ ২, নামাজ আছে কিন্তু নামাজ থামায় না। আপনি নামাজ পড়ছেন, কিন্তু নামাজ আপনাকে মিথ্যে বলা থেকে থামাচ্ছে না, অন্যায় রাগ থেকে থামাচ্ছে না, হারাম দেখা থেকে থামাচ্ছে না। এই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ, কারণ আল্লাহ নামাজের উদ্দেশ্য নিজেই বলে দিয়েছেন। সূরা আল আনকাবুত ৪৫ নম্বর আয়াতে বলা হয়েছে, নিশ্চয়ই নামাজ অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। যদি নামাজ বিরত না রাখে, তাহলে সমস্যা নামাজের সংখ্যা না, সমস্যা নামাজের প্রভাব। এটা নীরব দূরত্বের বড় লক্ষণ।
লক্ষণ ৩, দোয়া যান্ত্রিক হয়ে যাওয়া। আপনি দোয়া করছেন, কিন্তু দোয়া এখন একই শব্দ, একই তালিকা, একই চাওয়া। কান্না নেই, তাড়না নেই। দোয়া শেষ হলে আপনি নিশ্চিত না আল্লাহ শুনলেন কিনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা এমন হৃদয় নিয়ে দোয়া করো যা গাফেল ও অমনোযোগী। তিরমিজি। যখন দোয়া অভ্যাস হয় আর আল্লাহর সামনে উপস্থিতি হারায়, তখন বুঝবেন দূরত্ব শুরু হয়েছে। লক্ষণ ৪, দুনিয়ার ক্ষতিতে কষ্ট, দিনের ক্ষতিতে উদাসীনতা। টাকা নষ্ট হলে মন খারাপ হয়, সময় নষ্ট হলে আফসোস হয়, কিন্তু নামাজ কাজা হলে তেমন কিছু লাগে না। হারাম ঢুকলেও ভিতরে আলোড়ন হয় না। এই ভারসাম্যহীনতা খুব বিপজ্জনক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার দুশ্চিন্তা দুনিয়া হয়, আল্লাহ তার বিষয়গুলো ছড়িয়ে দেন। ইবনে মাজা, অর্থগতভাবে সহি। যখন দিনের ক্ষতি ছোট মনে হয় আর দুনিয়ার ক্ষতি বড়, তখন আল্লাহের কাছ থেকে দূরত্ব স্পষ্ট। লক্ষণ ৫, উপদেশ ভালো লাগে না। আগে কোনো কথা শুনলে মনে হতো এই কথাটা আমার জন্য, এখন মনে হয় এটা ওর জন্য, এটা বাড়াবাড়ি, সব জায়গায় এত হারাম হালাল কেন? এই প্রতিক্রিয়াটা খুব স্পষ্ট লক্ষণ। আল্লাহ বলেন, সূরা আল আনফাল ২৪ নম্বর আয়াতে বলা হয়েছে, হে ঈমানদারগণ, আল্লাহ ও রাসূল যখন তোমাদের এমন কিছুর দিকে ডাকেন যা তোমাদের জীবন দেয়, তখন সাড়া দাও। যেদিন আল্লাহের ডাকে বিরক্তি আসে, সেদিন নীরব দূরত্ব গভীর হয়। লক্ষণ ৬, গুনাহের জন্য যুক্তি বানানো। আপনি গুনাহ করছেন, কিন্তু সাথে সাথে ব্যাখ্যা তৈরি করছেন, পরিস্থিতির কারণে, বাধ্য হয়ে, মনটা ভালো ছিল না। এই যুক্তিগুলো তওবার দরজা বন্ধ করে দেয়, কারণ তওবা আসে স্বীকার থেকে, যুক্তি থেকে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যখন গুনাহ করে তার হৃদয়ে একটি কালো দাগ পড়ে। তিরমিজি। যখন দাগ পড়েও অস্বস্তি হয় না, তখন অন্তর শক্ত হয়ে গেছে। লক্ষণ ৭, হালাল হারামে আপোষ সহজ মনে হওয়া। একটু সন্দেহজনক আয়, একটু চোখ বন্ধ করা, একটু ছাড় দেওয়া, এসব এখন বাস্তবতা মনে হয়। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলেছেন, হালাল স্পষ্ট, হারাম স্পষ্ট, আর এদের মাঝে সন্দেহজনক বিষয় আছে। সহি বুখারী ও সহি মুসলিম। যেদিন সন্দেহেও ভয় থাকে না, সেদিন নীরব দূরত্ব প্রায় সম্পূর্ণ।
নীরব দূরত্ব ভাঙার বাস্তব উপায়, আল্লাহর দিকে ফিরে আসার পথ।
নীরব দূরত্ব সবচেয়ে ভয়ঙ্কর হয় তখন, যখন মানুষ বুঝে না সে দূরে সরে গেছে। কিন্তু সুখবর হল, এই দূরত্ব ভাঙা অসম্ভব না। আল্লাহ কখনো বান্দার জন্য ফিরে আসার দরজা বন্ধ করেন না, যতক্ষণ বান্দা নিজে দরজাটা বন্ধ না করে। আল্লাহ বলেন, সূরা আজ-জুমার ৫৩ নম্বর আয়াতে বলা হয়েছে, হে আমার বান্দাগণ, যারা নিজেদের ওপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হও না, নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ ক্ষমা করেন। এই আয়াত স্পষ্ট করে দেয়, দূরত্ব যত গভীরই হোক, ফেরার রাস্তা এখনও খোলা। কিন্তু ফিরতে হলে কিছু কঠিন সত্য মেনে নিতে হবে। ধাপ ১, নিজের অবস্থা নিয়ে নিজেকে আর ধোঁকা না দেওয়া। নীরব দূরত্ব ভাঙার প্রথম শর্ত নিজের অবস্থাকে সুন্দর বানিয়ে দেখা বন্ধ করা। সবচেয়ে বড় ক্ষতি হয় তখন, যখন মানুষ বলে, আমি তো খারাপ না, আমার মতো সবাই, এত সিরিয়াস হবার দরকার কি? এই কথাগুলো মানুষকে বদলায় না, বরং দূরত্ব স্থায়ী করে। আল্লাহ বলেন, সূরা আজ-জুমার ৩২ নম্বর আয়াতে বলা হয়েছে, তোমরা নিজেদের পবিত্র বলে ঘোষণা দিও না, তিনি ভালো জানেন কে সংযমী। নিজেকে ঠিক ভাবা মানেই ঠিক থাকা না, বরং অনেক সময় এটাই সমস্যার শুরু। ধাপ ২, তওবাকে হালকা বিষয় মনে না করা। অনেকে ভাবে তওবা মানে শুধু বলা আল্লাহ মাফ করে দিন, কিন্তু তওবা মানে ভুল স্বীকার, ভুলের জন্য অনুতাপ, ভুল ছেড়ে দেওয়ার চেষ্টা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অনুতাপই তওবা, ইবনে মাজা। যেখানে অনুতাপ নেই সেখানে তওবা হয় না, আর যেখানে তওবা নেই সেখানে নীরব দূরত্ব ভাঙে না। ধাপ ৩, ছোট গুনাহকে ছোট ভাবা বন্ধ করা। নীরব দূরত্ব গড়ে ওঠে বড় গুনাহ দিয়ে না, ছোট গুনাহ দিয়ে। কারণ ছোট গুনাহ মানুষকে সাবধান করে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ছোট গুনাহ থেকে বেঁচে থাকো, কারণ এগুলো জমে মানুষকে ধ্বংস করে। মুসনাদে আহমদ। যখন ছোট গুনাহকে এমন কিছু না বলা হয়, তখন অন্তরে মরিচা জমে, আর সেই মরিচা আল্লাহর সাথে সংযোগ দুর্বল করে। ধাপ ৪, হালাল হারাম বিষয়ে আপোষ বন্ধ করা। দূরত্ব ভাঙার সবচেয়ে শক্ত ধাপ জীবনের উৎস পরিষ্কার করা। আপনি কি খাচ্ছেন, কি উপার্জন করছেন, কোন পথে চলছেন, এসব সরাসরি আপনার দোয়া এবং আমলে প্রভাব ফেলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক ব্যক্তি দীর্ঘ সফর করে, চুল এলোমেলো, হাত তুলে দোয়া করে, কিন্তু তার খাবার হারাম, পানীয় হারাম, পোশাক হারাম, তার দোয়া কিভাবে কবুল হবে? সহিহ মুসলিম। এই হাদিসে কোনো ঘোরানো কথা নেই। জীবন যদি হারামে ভেজা হয়, তাহলে দোয়া দুর্বল হয়ে যায়।
ধাপ ৫, নামাজকে আবার জীবনের কেন্দ্র বানানো। নীরব দূরত্ব ভাঙে তখন, যখন নামাজ শুধু ফরজ আদায় না হয়ে জীবনের নিয়ন্ত্রক হয়। আল্লাহ বলেন, সূরা আল আনকাবুত ৪৫ নম্বর আয়াতে বলা হয়েছে, নিশ্চয়ই নামাজ অশ্লীলতা এবং মন্দ কাজ থেকে বিরত রাখে। যে নামাজ গুনাহ থেকে থামায় না, সে নামাজ নিয়ে প্রশ্ন করা জরুরি। সময় ঠিক করা, খুশু আনার চেষ্টা, তাড়াহুড়ো বাদ দেওয়া, এই ছোট পরিবর্তনগুলো বড় প্রভাব আনে। ধাপ ৬, দোয়ার ভাষা নয়, দোয়ার অবস্থা বদলানো। অনেকে ভাবে দোয়া কবুল হচ্ছে না মানে আরও শব্দ দরকার, কিন্তু সমস্যা শব্দে না, সমস্যা অবস্থায়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ গাফেল অন্তর থেকে করা দোয়া কবুল করেন না। তিরমিজি। দোয়া মানে আল্লাহর সামনে উপস্থিত থাকা, শুধু তালিকা পড়া না। কখনো কম কথা, কিন্তু ভাঙা অন্তর, এটাই আল্লাহর কাছে বেশি গ্রহণযোগ্য। ধাপ ৭, মানুষের হক ফিরিয়ে দেওয়া। দূরত্ব ভাঙে না যতক্ষণ মানুষের হক বাকি থাকে, কারণ আল্লাহ নিজের হক মাফ করেন, কিন্তু মানুষের হক মানুষের মাধ্যমে ফেরত দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, যার কাছে তার ভাইয়ের কোনো হক আছে, সে যেন আজই তা মিটিয়ে নেয়। সহি বুখারী। অন্যায় কথা, ভাঙা সম্পর্ক, অবিচার, এসব ঠিক না করে শুধু ইবাদত বাড়ালে দূরত্ব কমে না। ধাপ ৮, ধৈর্য না হারানো। নীরব দূরত্ব ভাঙলে তাৎক্ষণিক ফল নাও আসতে পারে, কিন্তু আল্লাহ দেখেন আপনি সত্যি ফিরেছেন কিনা। আল্লাহ বলেন, সূরা আল বাকারা ১৫৩ নম্বর আয়াতে বলা হয়েছে, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। ফেরার পথে ধৈর্যই সবচেয়ে বড় প্রমাণ। নিজেকে সৎ ভাবা বন্ধ করলে, তওবাকে গুরুত্ব দিলে, হালাল হারাম পরিষ্কার করলে, নামাজকে জীবনের কেন্দ্র বানালে, মানুষের হক ফিরিয়ে দিলে, আল্লাহ দূরে থাকেন না, আমরাই দূরে যাই।
আল্লাহ যখন নীরব দূরত্ব ভেঙে ফের কাছে টানেন, জীবনে স্পষ্ট পরিবর্তন। নীরব দূরত্ব ভাঙা মানে শুধু অভিজ্ঞতা পাওয়া নয়, বরং আল্লাহর ফেরানো। এই সময় জীবনে এমন পরিবর্তন আসে যা আগে কখনো অনুভূত হয়নি। প্রথমেই দেখা যায় মানুষের অন্তর আবার সংবেদনশীল হয়ে ওঠে। আগের মতো গুনাহে আর অযথা স্বস্তি পাওয়া যায় না। ছোট ভুলও চমক দেয়, মনের ভেতর অনুশোচনা জাগে। এটাই আসল পরিবর্তন, কারণ অন্তর সচেতন হলে নামাজ, দোয়া এবং ইবাদতের প্রকৃত প্রভাব ফিরে আসে। নামাজ এখন শুধু ফরজ বা অভ্যেস নয়, এটি জীবনের নিয়ন্ত্রক হয়ে ওঠে। নামাজ পড়ার সময় আল্লাহর উপস্থিতি অনুভূত হয়, চোখ ভিজে যায়, মন নড়ে চড়ে ওঠে। হারাম থেকে বিরত থাকা, মিথ্যে বলা বা অন্যায় থেকে নিজেকে নিয়ন্ত্রণ করা সহজ হয়ে যায়। কোরআন বলেছে, নিশ্চয়ই নামাজ অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আল আনকাবুত ৪৫। যখন নামাজের প্রকৃত প্রভাব ফিরে আসে, তখন জীবন স্বাভাবিক নিয়মে চলে আসে।
দোয়া যান্ত্রিক শব্দ থেকে বের হয়ে যায়। এখন দোয়া অন্তরের উপস্থিতি এবং আন্তরিকতার প্রকাশ। হারাম থেকে বেঁচে থাকা এবং খাঁটি হালাল আয়ের উপর দৃষ্টি রাখা দোয়াকে আকাশে উঠিয়ে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি হালাল আয়ের দিকে যত্নবান, তার দোয়া আকাশে ওঠে। সহি মুসলিম। এটি স্পষ্ট করে দেয় যে দূরত্ব ভাঙার সাথে দোয়া কার্যকর এবং শক্তিশালী হয়ে ওঠে। ফেরার পর তওবা শুধু মুখের কথা নয়, এটি জীবনের নিয়ম হয়ে ওঠে। অন্তর সতর্ক থাকে, ভুলের অনুতাপ হয় এবং পুনরাবৃত্তি কমে। কোরআন বলে, নিজেদের পবিত্র বানানোর চেষ্টা করো, তিনি সঠিকভাবে জানেন কে সংযমী। সূরা আন-নাজাম ৩২। যখন অন্তর সতর্ক থাকে, তখন দোয়া কবুল হয় এবং নীরব দূরত্ব আর ফিরে আসে না। মানুষ এখন হালাল হারামের বিষয়ে সচেতন থাকে। উপার্জন, খাওয়া, খরচ সবকিছু স্বচ্ছ হয়। সন্দেহজনক পথে চোখ বন্ধ করা বা আপোষ করা আর সহজ মনে হয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হালাল স্পষ্ট, হারাম স্পষ্ট, এদের মধ্যে কিছু সন্দেহজনক বিষয় আছে। সহি বুখারী ও সহি মুসলিম। যখন সন্দেহজনক বিষয়েও সতর্কতা আসে, তখন জীবন পরিষ্কার হয়ে যায় এবং নীরব দূরত্ব চিরস্থায়ীভাবে ভাঙে। সম্পর্ক ও মানুষের হকও ঠিক রাখা সহজ হয়ে আসে। পূর্বে উপেক্ষা করা হক, ভাঙা সম্পর্ক, মিথ্যে সবই এখন ঠিক করার ইচ্ছে আসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার ভাইয়ের কোনো হক আছে সে যেন তা মিটিয়ে নেয়। সহি বুখারী। এই পরিবর্তন বুঝিয়ে দেয় আল্লাহ আবার কাছের বান্দাকে ফিরিয়ে আনছেন। ধৈর্য ফেরত আসে। নীরব দূরত্বের সময় মানুষ অস্থির হয়ে পড়তে পারে, কিন্তু ফেরার সাথে সাথে ধৈর্য ফিরে আসে। দুঃখ, বিপদ, সময় নষ্ট সবকিছুতে স্থিরতা বজায় থাকে। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সূরা আল বাকারা ১৫৩। ধৈর্য ফিরে এলে নীরব দূরত্বের প্রভাব ধীরে ধীরে বিলীন হয়। অন্তরে শান্তি ও আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। জীবনের লক্ষ্য স্পষ্ট হয়, ভুল বুঝতে সহজ হয় এবং প্রতিটি কাজ আল্লাহর দৃষ্টি ও নিয়ায় স্থির থাকে। কোরআন বলেছেন, যারা জান্নাতের পথে ধৈর্য ধারণ করে তাদের অন্তর শান্তি লাভ করে। সূরা আল ফাজর ২৮-২৯। এই অভিজ্ঞতা মানুষকে শক্তিশালী এবং আল্লাহর সঙ্গে পুনরায় সংযুক্ত করে। ফেরার সময় আল্লাহর দৃষ্টি বোঝা যায়। দূরত্ব ছিল শিক্ষা, পরীক্ষা এবং সতর্কতা। এখন মানুষ জানে আল্লাহ সবকিছু নিয়ন্ত্রণ করছেন এবং প্রত্যেকটি অভিজ্ঞতা শিক্ষার অংশ। সঠিক নিয়া এবং সততার সঙ্গে জীবনযাপন করলে আল্লাহ নিজেই অন্তরে আলো নেমে আনেন।
এই সময়ে মানুষ বুঝতে পারে দূরত্বই ছিল সতর্কবার্তা, আর ফিরে আসা হল আল্লাহর প্রেম ও রহমতের প্রকাশ। জীবন এখন পূর্বের চেয়ে বেশি অর্থপূর্ণ, দোয়া কার্যকর, তওবা জীবনের অবিচ্ছেদ্য অংশ, নামাজ জীবনের নিয়ন্ত্রক, সম্পর্ক পরিষ্কার এবং ধৈর্য শক্তিশালী।
নীরব দূরত্ব ভাঙা মানে কেবল একটি মুহূর্তের পরিবর্তন নয়, ফেরার সঙ্গে জীবন নতুন করে সাজানো দরকার। যদি প্রক্রিয়াটি স্থায়ী না করা হয়, আল্লাহর কাছে ফিরে আসা মুহূর্তিক এবং সংযোগ আবার দুর্বল হয়ে যেতে পারে। প্রথমেই মনে রাখতে হবে, ফেরার পথটি শক্তিশালী করতে নিয়া, সততা, ধৈর্য ও হক রক্ষা অপরিহার্য। এই চারটি মূল ভিত্তি ঠিক থাকলে আল্লাহ আপনাকে বারবার সংযুক্ত রাখবেন। নীরব বিচ্ছিন্নভাবে জীবনের প্রতিটি অংশকে আল্লাহর দৃষ্টি অনুযায়ী সাজানো সবচেয়ে কার্যকর পথ। আপনি কি খাচ্ছেন, কোথা থেকে উপার্জন করছেন, আপনার মনোভাব, কথাবার্তা, বন্ধুত্ব, পরিবার সব কিছুই গুরুত্বপূর্ণ। আল্লাহ বলেন সূরা আল মুমিনুন ৫১ নম্বর আয়াতে, হে রসুলগণ, তোমরা পবিত্র বস্তুসমূহ থেকে আহার করো এবং সৎ কর্ম করো, নিশ্চয়ই আমি তোমরা যা করো সে সম্পর্কে সবিশেষ অবগত। এটি স্পষ্ট করে দেয় যে পবিত্র আহার এবং সৎ কর্ম ছাড়া কোনো ইবাদত সম্পূর্ণ নয়। ফেরার পরে এটি স্থায়ী করতে হলে খাদ্য, উপার্জন, খরচ সব কিছু হালাল এবং পবিত্র রাখতে হবে। কোনো সন্দেহজনক আয়, ফাঁকি, মিথ্যা বা অন্যায় পথে চোখ বন্ধ করা প্রক্রিয়াটিকে দুর্বল করে। নীরব দূরত্ব ভাঙার পরই নামাজের গুরুত্ব বেশি বাড়ে। এখন নামাজ কেবল ফরজ নয়, এটি অন্তরের বাতিঘর। নীরব বিচ্ছিন্নভাবে নামাজে খুশু বজায় রাখার চেষ্টা করতে হবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। এখন নামাজ শুধু পড়া নয়, এটি আপনার চরিত্র ও কাজের প্রতিফলন। দোয়া আরও কার্যকর করার জন্য শব্দের চেয়ে অবস্থাকে গুরুত্ব দিতে হবে। দোয়া করতে বসে মনে থাকতে হবে এটি আল্লাহর সঙ্গে সরাসরি সংযোগ। শুধু তালিকা পড়া বা অভ্যাসিক দোয়া গ্রহণযোগ্য নয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ গাফেল অন্তর থেকে করা দোয়া গ্রহণ করেন না। অর্থাৎ আপনার দোয়ার পেছনে স্বচ্ছ অন্তর থাকতে হবে। হালাল হারাম নিয়ে আপোষ বন্ধ করা অপরিহার্য। ফেরার পরে যত্নবান হন, উপার্জন, খাওয়া, খরচ সব কিছু স্বচ্ছ রাখুন। হারাম শান্তি দেয় না, বরং সমস্যা সৃষ্টি করে। হালাল আয়ের মাধ্যমে শুধু ধন নিরাপদ হয় না, বরং দোয়া ও ইবাদতও শক্তিশালী হয়। সম্পর্কে সততা ফেরানোও গুরুত্বপূর্ণ। যে কোনো পূর্বের ভুল, অন্যায়ের পুনরুদ্ধার, বন্ধুত্ব বা পারিবারিক সম্পর্ক ঠিক রাখা, এগুলি নীরব দূরত্বকে স্থায়ীভাবে ভেঙে দেয়।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, যার ভাইয়ের কোনো হক আছে সে যেন তা মিটিয়ে নেয়। সহি বুখারি। মানুষের হক রক্ষা করা মানে আল্লাহর সন্তুষ্টি অর্জন। ধৈর্য ফিরিয়ে আনা এবং বজায় রাখা অপরিহার্য। নীরব দূরত্ব ভাঙার পরে ধৈর্য না থাকলে আবার পরীক্ষা শুরু হলে সংযোগ দুর্বল হয়ে যায়। আল্লাহ বলেন সূরা আল বাকারা ১৫৫ নম্বর আয়াতে, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। যেখানে ধৈর্য আছে সেখানে সংযোগ স্থায়ী হয়। ছোট ভুলকেও ছোট মনে না করা একটি বড় শিক্ষা। ফেরার পরে লক্ষ্য রাখতে হবে প্রতিটি কাজ আল্লাহর দৃষ্টি অনুযায়ী সৎভাবে করা। ছোট গুনাহ অন্তরে মরিচার সৃষ্টি করতে পারে, যা সংযোগ দুর্বল করে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, ছোট গুনাহ থেকে বেঁচে থাকো, এগুলি অন্তরে ক্ষতি করে। মুসনাদে আহম্মদ। নিয়ত বা উদ্দেশ্য সবসময় আল্লাহর সন্তুষ্টিতে স্থির রাখতে হবে। মানুষের প্রশংসা, লাভ, স্বস্তি এসব লক্ষ্য না। নিয়ত ঠিক থাকলে ইবাদত, নামাজ, দোয়া সবই শক্তিশালী হয়। সূরা আল মুমিনুন ২ নম্বর আয়াতে বলা হয়েছে, যারা নামাজে খুশু রাখে এবং তার দ্বারা সতর্ক হয় তাদের জীবন সঠিকভাবে পরিচালিত হবে। ফেরার প্রক্রিয়ায় তওবা জীবনের অবিচ্ছেদ্য অংশ। শুধু দোয়া বা অভ্যাসিক কাজ নয়, তওবা মানে অন্তর থেকে অনুতাপ এবং পুনরাবৃত্তি কমানো। যেখানে অনুতাপ আছে সেখানে সংযোগ স্থায়ী হয়। সূরা আন-নাজাম ৩২ নম্বর আয়াতে বলা হয়েছে, নিজেদের পবিত্র বানানোর চেষ্টা করো, তিনি সঠিকভাবে জানেন কে সংযমী। নীরব বিচ্ছিন্নভাবে আল্লাহর প্রতি আত্মসমর্পণ বজায় রাখলে শান্তি, আত্মবিশ্বাস এবং আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি পায়। ফেরার পরে মানুষ জীবনের প্রতিটি পদক্ষেপে আল্লাহর দৃষ্টি অনুভব করে। সূরা আল বাকারা ২১৫ নম্বর আয়াতে বলা হয়েছে, আল্লাহ যা দেন তা ভালো এবং দিক নির্দেশিত। এইভাবে নীরব দূরত্ব ভাঙার পর সঠিক জীবনযাপন নিশ্চিত করলে আল্লাহর সঙ্গে সংযোগ স্থায়ী হয়, জীবন পরিষ্কার হয়, দোয়া কার্যকর হয়, নামাজ জীবনের নিয়ন্ত্রক হয়, সম্পর্ক ঠিক থাকে এবং ধৈর্য ও আত্মবিশ্বাস স্থায়ী হয়।
নীরব দূরত্ব ভাঙার পরও সংযোগ স্থায়ী রাখা সহজ নয়, কারণ মানুষ আবার দৈনন্দিন জীবনের ব্যস্ততা, আরামপ্রিয়তা, অনুশোচনার অভাব এবং ছোট ভুলের মাধ্যমে আল্লাহর কাছ থেকে দূরে সরে যেতে পারে। যে কেউ একবার ফেরে তার বড় ধাপ সম্পন্ন হলেও সতর্কতা অপরিহার্য। ফেরার পর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল দৈনন্দিন জীবনে আল্লাহর উপস্থিতি সচেতনভাবে অনুভব করা। আপনি যখন খাচ্ছেন, কাজ করছেন, কথা বলছেন, নিজেকে মূল্যায়ন করছেন, সবসময় মনে রাখতে হবে আল্লাহ সব দেখছেন। সূরা আল মুমিনুন ৫১ নম্বর আয়াতে বলা হয়েছে, নিশ্চয়ই আমি তোমরা যা করো সে সম্পর্কে সবিশেষ অবগত।
এখানেই চাবিকাঠি। যখন আল্লাহর দৃষ্টি প্রতিটি কাজে অনুভূত হয়, তখন ছোট ভুল বা আপোষও অন্তরে প্রবেশ করতে পারে না। ফেরার পর নিয়াকে স্থির রাখা অপরিহার্য। প্রায়শই মানুষ আবার ভিন্ন উদ্দেশ্য নিয়তে কাজ শুরু করে। কেউ খোঁজে মানুষের প্রশংসা, কেউ স্বার্থ, কেউ স্বস্তি। কিন্তু নীরব দূরত্ব ভাঙার প্রকৃত ফলাফল আসে কেবল তখন, যখন উদ্দেশ্য আল্লাহর সন্তুষ্টিতে স্থির থাকে। সূরা আল বাকারা 215 নম্বর আয়াতে বলা হয়েছে, আল্লাহ যা দেন তা ভালো এবং দিক নির্দেশিত। আপনি যখন আল্লাহর দৃষ্টি অনুযায়ী চলেন, তবেই জীবন স্থায়ীভাবে আলোকিত হয়। দৈনন্দিন জীবনে নিরবিচ্ছিন্ন নামাজ একান্ত জরুরি। নীরব দূরত্বের সময় অনেকেই নামাজকে রুটিন মনে করে। ফেরার পরে নামাজকে অন্তরের বাতিঘর বানাতে হবে। কেবল পড়া নয়, খুশু, ধৈর্য এবং উপস্থিতি বজায় রাখতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আল আনকাবুত 45। নিরবিচ্ছিন্নভাবে নামাজ রাখার মাধ্যমে দৈনন্দিন জীবন আল্লাহর দৃষ্টির অধীনে থাকে। দোয়া করার ধরনও পরিবর্তন আনতে হবে। দোয়া শুধু শব্দ নয়, অন্তরের আকাঙ্ক্ষা এবং উপস্থিতি। ফেরার পরে অন্তরের স্বচ্ছতা বজায় থাকলে দোয়া আকাশে ওঠে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ গাফেল অন্তর থেকে করা দোয়া গ্রহণ করেন না। তিরমিজি। অর্থাৎ দোয়া কার্যকর করতে হবে অন্তর থেকে। হালাল উপার্জন এবং খাওয়ার নিয়ম অব্যাহত রাখা অপরিহার্য। ফেরার পরে অনেক মানুষ প্রথমে সতর্ক থাকে, কিন্তু সময়ের সাথে সাথে আপোষ শুরু করে। হারাম শান্তি দেয় না, বরং সমস্যার বীজ বোনে। হালাল আয়ের মাধ্যমে শুধু ধন নিরাপদ হয় না, বরং দোয়া ও ইবাদতও শক্তিশালী হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি হালাল আয়ের দিকে যত্নবান, আল্লাহ তার পথ সহজ করেন। তিরমিজি। মানুষের হক রক্ষা একান্ত গুরুত্বপূর্ণ। ফেরার পরে ভুল হক মিটিয়ে না দিলে সংযোগ আবার দুর্বল হতে পারে। কোনো বন্ধুত্ব, পরিবার, সহকর্মীর হক এড়িয়ে গেলে নীরব দূরত্ব ফেরত আসতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার ভাইয়ের কোনো হক আছে সে যেন তা মিটিয়ে নেয়। সহিহ বুখারী। ছোট ভুলকেও ছোট মনে না করা গুরুত্বপূর্ণ। ছোট গুনাহ অন্তরে মরিচার সৃষ্টি করে। ফেরার পরে সতর্ক থাকা মানে প্রতিটি কাজ আল্লাহর দৃষ্টিতে পবিত্র রাখা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ছোট গুনাহ থেকে বেঁচে থাকো, এগুলি অন্তরে ক্ষতি করে। মুসনাদে আহমদ। ধৈর্য বজায় রাখা নীরব দূরত্বের চূড়ান্ত নিরাপত্তা। ফেরার পরে পরীক্ষার মুহূর্তে ধৈর্য হারালে সংযোগ দুর্বল হতে পারে। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সূরা আল বাকারা 153। যে মানুষের ধৈর্য আছে তার জীবন আল্লাহর দৃষ্টি অনুযায়ী স্থিতিশীল থাকে।
তওবা অব্যাহত রাখা প্রয়োজন। ফেরার পরও অনুতাপ, নিজের অবস্থা মূল্যায়ন এবং পুনরাবৃত্তি কমানো সব সময় চলতে হবে। সূরা আন-নাজম ৩২ নম্বর আয়াতে বলা হয়েছে, নিজেদের পবিত্র বানানোর চেষ্টা করো, তিনি সঠিকভাবে জানেন কে সংযমী। নিরবিচ্ছিন্ন তওবা অন্তরের সংযোগকে স্থায়ী করে। দৈনন্দিন জীবনের ছোট অভ্যাসগুলিও সংযোগ রক্ষা করে। খাবারের নিয়ম, সময়মতো নামাজ, দুয়ার অন্তর সচেতনতা, অন্যায় থেকে বিরত থাকা, এগুলি ছোট হলেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফেরার পরে এই অভ্যাসগুলি নিয়মিত রাখা মানে সংযোগ স্থায়ী। অন্তরের শান্তি এবং আত্মবিশ্বাস ফেরার পর প্রকৃত শক্তি। জীবনের প্রতিটি পদক্ষেপে আল্লাহর দৃষ্টি বোঝা যায়। সূরা আল ফাজার ২৮-২৯ নম্বর আয়াতে বলা হয়েছে, যারা জান্নাতের পথে ধৈর্য ধারণ করে তাদের অন্তর শান্তি লাভ করে। এভাবে নীরব দূরত্ব ভাঙার পরে সংযোগ স্থায়ী রাখা মানে দৈনন্দিন জীবনে আল্লাহর দৃষ্টি সচেতনভাবে রাখা, নামাজ খুশু ও নিয়মিত রাখা, দোয়া অন্তরের উপস্থিতি সহ করা, হালাল উপার্জন এবং খাদ্য স্বচ্ছ রাখা, মানুষের হক রক্ষা করা, ছোট ভুলকেও গুরুত্ব দিয়ে সচেতন থাকা, ধৈর্য এবং তওবা অব্যাহত রাখা, জীবনকে আল্লাহর নিয়া অনুযায়ী সাজানো। এই নিয়মগুলি মেনে চললে নীরব দূরত্ব আর ফিরে আসে না, সংযোগ স্থায়ী হয় এবং জীবনের প্রতিটি পদক্ষেপ আল্লাহর আলোতে আলোকিত থাকে।